নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের খুব প্রিয় শীতের ফুল চন্দ্রমল্লিকা নিয়ে। শীত শেষ হয়ে গেলে আমাদের খুব মন খারাপ হয়ে যায়। তারপর ভাবি এই গাছটি কি আর বাঁচবে, পরের বছর কি আবার ফুল দেবে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো শীতে চন্দ্রমল্লিকা কিভাবে সংরক্ষণ করবেন, ফুল ঝরে যাওয়ার পরে কি কাটবেন, কোন জায়গায় গাছ রাখবেন, আর কিভাবে পরের বছর গাছ ফুল ভর্তি পাবেন, ফুল ফুরিয়ে গেলে কি করবেন, সার কখন দেবেন আর আদেও দেবেন কি না। তাই চলুন আলোচনা করা যাক। শীতের শেষে যখন দেখবেন ফুলগুলি শুকিয়ে যাচ্ছে বা ঝরে পড়ে যাচ্ছে বা ফুলের রং বদলে যাচ্ছে, একদমই ভয় পাবেন না। প্রথম কাজ, শুকনো ফুলগুলি কেটে ফেলুন। ফুলের নিচ থেকে 2-3 ইঞ্চি রেখে কাটবেন। গোড়া থেকে কেটে দেবেন না ভুলেও, কারণ গোড়াতেই লুকিয়ে থাকে পরের বছরের জন্য প্রাণ। ফুল শেষ হলে গাছটি একটু দুর্বল হয়ে যায়, তখন হালকা করার জন্য ছাঁটাই করা দরকার। আর গাছ লম্বা হলে 2-3 ইঞ্চি রেখে কাটুন। আর এরকম যদি গাছ ছোট হয় তাহলে শুধু ফুলগুলি কেটে দিতে পারেন। এতে গাছ বিশ্রাম পায়, আর বিশ্রাম পেলে গাছ নিজেকে শক্ত করে তোলে, যাতে পরের বছর আবার নতুন ডাল বেরোয়। শীতে টব কোথায় রাখবেন? অনেকে শীতে টব বাইরে রেখে দেয়, এটাই সবচেয়ে ভুল। শীতে চন্দ্রমল্লিকা রাখবেন রোদ পায় কিন্তু ঠান্ডা বাতাস কম এমন জায়গায়, খুব বেশি কুয়াশা বা শিশির থেকে দূরে রাখবেন। বারান্দা বা জানলার ধারে রাখলে সব থেকে ভালো, হালকা রোদও পাবে। শীতে কতটা জল দেওয়া দরকার? শীতে গাছের জল খুব কম দরকার। মাটি শুকোলে তবেই জল দিন, অতিরিক্ত জলে শিকড় পচে যাবে। জল দেওয়ার আগে আঙুল দিয়ে মাটি চেক করে নিন। সার কি দেবেন কি দেবেন না। শীতে গাছ ঘুমিয়ে থাকে, তাই বেশি সার দেবেন না। চাইলে মাসে একবার অল্প করে গোবর সার বা ভার্মিকম্পোস্ট দিতে পারেন। এতে গাছ দুর্বল না হয়ে ধীরে ধীরে শক্ত হবে। চন্দ্রমল্লিকার সবথেকে ভালো দিক, এটি ডাল কেটে অনেক নতুন চারা গাছ বানানো যায়। সুস্থ 4-5 ইঞ্চি ডাল কেটে নিন, নিচের পাতাগুলো কেটে নিন, বালিতে বসান। পরের ভিডিওতে দেখাবো আমি কিভাবে ডাল থেকে চারা তৈরি করি। এই গাছটি দেখতে পাচ্ছেন যে ফুলে ভর্তি, এই গাছটির আমি ফুলগুলো এখন কাটবো না, একটু যখন হালকা কালার চেঞ্জ হয়ে যাবে তখন এটি কেটে দেব।
গাছে শুকনো ফুল পাতা থাকলে মনে করে কেটে দেবেন, রোগাক্রান্ত পাতাও কিন্তু কেটে ফেলে দেবেন। আর এখন যদি ফুল নিতে না চান, কুড়িগুলো কিন্তু কেটে ফেলবেন, তাহলে গাছ তার বৃদ্ধি করতেই এনার্জি লাগাবে। আর আমার প্রত্যেকটা গাছের নিচ দিয়ে পাশ দিয়ে কিন্তু চারা বেরিয়েছে, এটা কিন্তু গাছের সঙ্গে যুক্ত নয়। আর গাছের ফুলগুলো আমি কিছুটা এখন কেটে দিচ্ছি, যাতে এই ফুলগুলো মায়ের পুজোর কাজেও লেগে যায়। তাই শুকনো হওয়ার আগে কিছু ফুল আমি সব কেটে দিলাম। আর গাছগুলো এখন কিন্তু অবশ্যই মনে করে ছায়া জায়গায় রাখবেন। এই যে সাদা ফুলগুলো দেখছেন, যবে থেকে ফুটেছে মায়ের তো তবে থেকেই বলছে এই ফুলগুলো তুলে নেব তুলে নেব, এই করে করে তো আমি তুলতেই দিইনি। তো আজকে আমি নিজেই বসে পড়লাম সমস্ত ফুল কেটে দিয়ে মায়ের পুজোর কাজে লাগানোর জন্য। তবে শুকনো ফুলগুলো আমি ফেলে দেব। ফেব্রুয়ারি মাসের পরে যারা আমার ভিডিওগুলি দেখছেন তারা আবার কখন চারা তৈরি করবেন ভাবছেন তো? বর্ষার শেষে গাছগুলি থেকে নতুন ডাল বের হবে। এই সময় ডাল কেটে মাটিতে বসিয়ে দিলে কিন্তু খুব সহজেই শিকড় তাড়াতাড়ি তৈরি হবে আর অনেক নতুন গাছ পাবেন। তবে বীজ থেকে চারা তৈরি করলে ফুল পেতে বেশি সময় লাগে। তো চলুন একসাথে পরের বছরের জন্য মাদার চন্দ্রমল্লিকা তৈরি করি। চন্দ্রমল্লিকা একবার লাগালে সঠিক যত্নে বছরের পর বছর ফুল দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, গার্ডেনিং ভালোবাসেন এমন বন্ধুদের শেয়ার করুন। আর এমন আরও সহজ গার্ডেনিং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এই যে গোলাপ গাছগুলো লাগিয়েছিলাম তার আপডেট কিন্তু পরের ভিডিওতে আসছে।